এক গ্রামে থাকত গোপাল নামের এক কৃষক। ছোট্ট একটা ক্ষেত, কয়েকটা গরু আর একটা কুঁড়ে ঘর ছিল তার সম্বল। বছরের পর বছর কঠোর পরিশ্রম করেও তার জীবন বদলাত না। বর্ষায় মাঠ ডুবে যেত, গ্রীষ্মে ফসল পুড়ে যেত রোদের তাপে। তবুও গোপাল কখনো আশা হারাত না। এক বছর গ্রামের চারদিকে খরা পড়ল, মাটিতে চিড় ধরল, গাছের পাতা ঝরে গেল, পুকুর শুকিয়ে খালি হয়ে গেল। সবাই যখন শহরে চলে যেতে লাগল কাজের খোঁজে, গোপাল তখনও নিজের জমিতে রয়ে গেল। সে বলল, মাটিকে ফেলে কোথায় যাব? মাটি আমাকে কখনো ঠকায়নি। গোপাল তখন তার গরু বিক্রি করে একটা সেচ মেশিন কিনল। রাত দিন পরিশ্রম করে মাঠে পানি দিয়ে গেল। গ্রামের সবাই যখন ভাবছিল সে পাগল হয়ে গেছে, তখন একদিন কালো মেঘ ভেসে এলো আকাশে। বৃষ্টি নামল ঝমঝম করে। গোপালের জমিতে তখন সবুজ চারা মাথা তুলে দাঁড়িয়েছিল। অন্যদের জমি শূন্য, কিন্তু গোপালের জমি যেন এক টুকরো স্বর্গ। সবাই অবাক হয়ে গেল। তারা এসে গোপালের কাছে জানতে চাইল, তুমি এত বিশ্বাস রাখলে কি করে? গোপাল হেসে বলল, আস্থা আর পরিশ্রম, এই দুটোই কৃষকের আসল সম্বল। সেই বছর গোপালের ফসল বিক্রি করে গ্রামের অন্য কৃষকদের জন্য সে সেচের ব্যবস্থা করে দিল। ধীরে ধীরে পুরো গ্রাম আবার ফসল ফলাতে শুরু করল। এই গল্পটি আমাদের শেখায়, আশা আর পরিশ্রম থাকলে যে কোনো কঠিন সময়কে জয় করা সম্ভব।